আসসালামু আলাইকুম। ডেলিভারি দেওয়ার জন্য কীভাবে আমি দেড় পাউন্ড চকলেট কেক রেডি করেছিলাম তার রেসিপি শেয়ার করছি, চলুন তাহলে দেখে নেই। এখানে আমি তিনটি ডিম দিয়ে আট ইঞ্চি সাইজের একটি মোল্ডে চকলেট কেক বেক করে নিয়েছি। এবার কেকটিকে স্লাইস করে নিচ্ছি। এখানে আমি একটি দশ ইঞ্চি সাইজের বোর্ড নিয়ে নিয়েছি। এবার এতে চকলেট ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার কোকো পাউডার এবং চিনি দিয়ে একটি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি। এবার এতে চকলেট ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার এর উপরে কেকের আরেকটি লেয়ার দিয়ে নিচ্ছি। এর উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি, ক্রিম লাগিয়ে নিচ্ছি। পুরো কেকটাতে ভালোভাবে ক্রিম লাগানো হয়ে গেলে এবার কেকটিকে আমি নর্মাল ফ্রিজে রাখছি তিরিশ মিনিটের জন্য। কেকটিকে ফ্রিজ থেকে বের করেও আবারও ভালোভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকটিতে ক্রিম লাগানো হয়ে গেলে এবার এর উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটিকে কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট করতে রেখে এবার স্টার নজল দিয়ে ছোট ছোট ফুল করে নিচ্ছি। ঠিক একই নজল দিয়ে কেকের নিচে বর্ডার করে নিচ্ছি। এবার কেকের উপরে কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। এর উপরে কিছুটা এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। আমাদের কেকটি হয়ে গেছে। এই কেকটি আমি পাঁচশো টাকা সেল করেছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।